গোটা রাজ্যে আবাস নিয়ে চলছে বেলাগ্রাম বিক্ষোভ। মুর্শিদাবাদের ভগবানগোলা দুই ও তার থেকে কিছু কম নেই। ভগবানগোলা দু নম্বর আমডাহারা অঞ্চলের আবাস যোজনার ঘরের তালিকা থেকে নাম কাটা গিয়েছে সঠিক প্রাপকদের। অন্যদিকে পাকা ঘর ওয়ালাদের নাম রয়েছে আবাস যোজনার ফাইনাল তালিকায়। এই অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ বাসিন্দাদের। দিদিকে বলতে ফোন করে ঘরের আবেদন জানিয়েছেন অনেকেই। তাদের বাড়িতে ব্লক আধিকারিকরাও এসেছিলেন সার্ভে করতে, আশ্বাসও দিয়েছিলেন তারা আবাস যোজনা পাওয়ার যোগ্য, কিন্তু এবারে ফাইনাল তালিকায় নাম নেই তাদের, আর তাতেই ক্ষোভ প্রকাশ। দেখুন কি বলছেন তার। মুর্শিদাবাদ থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
হ্যাঁ, কি হয়েছে?
নাম প্রথমে সার্ভে করে নিয়ে যাওয়ার পরে নাম কাটিয়ে দিয়েছে।
কে কেটে গেছে?
কে কাটিয়েছে আমরা বলতে পারবো না। মেম্বারকে যে জিজ্ঞেস করে তো বলে এর পরে আসবে, এর পরে আসবে বলে থামিয়ে রাখে। আমরাকে বলে যে বিডিওতে তোমরা যা কাগজপাতি জমা দিয়েছে, ইনকোয়ারি করতে গিয়েছিল একবার, বিডিও থেকে পাঠিয়েছিল, একটা মেয়ে ছিল, একটা বেড়া ছেলে গেছিল, করে এসেছিল সার্ভে।
ইনকোয়ারি করতে কে গিয়েছিল? কি তারপর কি যায়নি আর?
না,
প্রথম ইনকোয়ারি গেছে গেছিল সবার গেছিল আপনাদের?
হ্যাঁ গেছে, সবার গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি, টাটির বাড়ি।
তার নাম আসছে না?
না,
কতদিন থেকে ঘুরছেন ভিতরে?
ও পাঁচ সাত বছর থেকে ঘুরছি মাঝে মাঝে।
তাও কোনো ঘর?
না,
খবরই নাই, যা আসার কোনো ই নাই।
আপনার নাম?
সারজিনা বিবি, কোলান রমনাপাড়া, পাঁচ নম্বর আমধার অঞ্চল।
কোথায় বাড়ি? কোন অঞ্চল?
তারা ঘর পাওয়ার উপযুক্ত লাই, তাদের নামগুলো সার্ভে করে এসেছে।
তারাই পাইছে বারবার।
আমরা চারটা বাড়ি অবশ্যই পাটকুটির টাটি, ওপরে দুখান টাইল, অবশ্য আমাদের নাম কোথায় রেখে দিয়েছে আমরা আর খুঁজে পাচ্ছি না।
কাটি আর টালা তিন চাপা আছে। আবার শুধাইতে গেলেও বলছে যে আমার
তো আমি দু দুইবার দরখাস্ত দিয়ে গেছি, ওরাকে বলেছি আপনারা একটু তদন্ত করুন আমাদের বাড়িগুলো, যদি পাওয়ার উপযুক্ত হয়তো দিবেন, না পাওয়ার উপযুক্ত হলে দিবেন না।
গিয়েছিল?
তো এ পর্যন্ত আর যায়নি, এর কথার উত্তরই পাইনি।
না যাইনি।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন দুইবার করেছি না, ওই দেখেন ওখানে জমা দিয়ে গেছে।
তা হচ্ছে না। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমারও বাড়ি কল্যাণ রমনা পাড়া।
আসে আসে আর দিচ্ছে না তো।
ঘর পেয়েছেন?
না।
ঘরের জন্য কেউ ইনকোয়ারি করতে গিয়েছিল?
হ্যাঁ
ইনকোয়ারি করতে গিয়েছিল কেউ? বাড়িতে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
তারপর ঘর পাননি?
না।